বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে মধু সিটি ফুড কোর্ট পার্কের ঠিক পিছনে, অর্থাৎ ঘাটারচর মেইন রোডের থেকে ঠিক পিছনে শ্যামলাপুর স্কুল অ্যান্ড কলেজের পাশে, অর্থাৎ লুটের চরে। এই যে মেইন রোডটি, এই মেইন রোড থেকে সরাসরি আঠারো ফিটের একটি রোডের পাশে একটি কমপ্লিট বাড়ি বিক্রয় করা হবে। এই মেইন রোড থেকে হেঁটে বাড়িতে যেতে সময় লাগবে মাত্র এক মিনিট। এই মেইন রোডের পাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সব পাবেন এবং রাত বারোটা একটা দুইটা পর্যন্ত গাড়ি পাবেন। বাড়িটি হচ্ছে এই যে এটি চার শতাংশ একদম হান্ড্রেড পারসেন্ট রেডি একটি বাড়ি বিক্রয় করা হবে। বাড়িটির দুই পাশে দুটি মেইন রোড, অর্থাৎ উত্তরেও একটি মেইন রোড, দক্ষিণে একটি মেইন রোড। এটা হচ্ছে আরেকটি শাখা রোড। বাড়িটির আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং করা আছে এবং বাড়িটি এখনই ভাড়া চলে। বাড়িটিতে বর্তমানে আটটি রুম কমপ্লিট করা আছে। প্রতি রুম তিন হাজার টাকা করে ভাড়া হলে তিন আটা চব্বিশ হাজার টাকার মতো ভাড়া আসবে। বাড়িটি দুই বছর আগের করা এবং বাড়িটিতে চাইলে আপনি দোতলা কমপ্লিট করতে পারবেন। বাড়িটির ঠিক দক্ষিণে পঁয়ত্রিশ ফিটের একটি প্রশস্ত রোড আছে। এই রোড থেকে হেঁটে এক থেকে দেড় মিনিট লাগবে ওই রোডে যেতে। ওই রোডটি সরাসরি বসিলা হাইওয়ের যে একশো বিশ ফিট প্রশস্ত রোড, ওই রোডের সাথে কানেক্টেড। অর্থাৎ ভবিষ্যতে আপনি সরাসরি মেইন রোড থেকে, অর্থাৎ ঘাটারচর বা মধু সিটির মেইন রোড থেকে সরাসরি এই বাসায় আসতে পারবেন মাত্র হেঁটে চার পাঁচ মিনিটের মধ্যে। বাড়িটি, এটা হচ্ছে কিচেন। বাড়িটিতে বর্তমানে আটটি রুম কমপ্লিট করা আছে এবং চারটি ওয়াশরুম কমপ্লিট করা, সম্পূর্ণ টাইলস করা। সুতরাং যারা এখনই বাড়ি ঘরে থাকতে চাচ্ছেন অথবা ভাড়া দিতে যাচ্ছেন অথবা ভবিষ্যতে মার্কেট করার জন্য বা সামনে দোকান করার জন্য জায়গা খুঁজছেন, এই বাড়িটির সামনেই দোকান করে আপনি এখনই দোকানপাট করলে ভাড়া চলবে বা দোকান করে চালাতে পারবেন। বাড়িটিতে চারটি রেকর্ড কমপ্লিট, অর্থাৎ C S, S A, R S এবং বিএস রেকর্ড সহ ডিজিটাল অনলাইন কাগজপত্র, সমস্ত কাগজপত্র আপ টু ডেট এবং নিষ্কণ্টক নিখুঁত কাগজ। সুতরাং যারা টেনশন ফ্রি, একর মুক্ত, চার পর্চার জায়গা এবং অ্যাডভোকেট দ্বারা কাগজপত্র যাচাই বাছাই করা প্লট করছেন বা বাড়ি খুঁজছেন, তারা সরাসরি এই প্লটটি দেখতে পারেন। বাড়িটি মোহাম্মদপুর থেকে আসতে সময় লাগবে মাত্র পনেরো মিনিট এবং ঘাটারচর মোড় থেকে রিক্সা আসতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। সরাসরি বাড়ির সামনে চলে আসবেন। বাড়িটির দাম আটষট্টি লক্ষ টাকা। আমি আবারও বলছি, বাড়িটির দাম আটষট্টি লক্ষ টাকা ফিক্সড। এটা হচ্ছে ঘাটারচরের যে মেইন রোডের যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো, এবং এইটার পাশেই হচ্ছে এই যে পঁয়ত্রিশ ফিটের রোড হচ্ছে। সরাসরি আপনি ভবিষ্যতে আসলে এই পঁয়ত্রিশ ফিটের রোড ধরে আপনি চলে আসতে পারবেন এবং এই রোড থেকেই আপনি সরাসরি আঠারো ফিটের প্রশস্ত রোডটি, এই এটা হচ্ছে মেইন রোডের পাশের যে বিল্ডিংগুলো, এগুলা। এবং যারা কম দামি প্লট করছেন, অর্থাৎ পাঁচ লাখ ছয় লাখ টাকা শতাংশের মধ্যে বা স্ট্যান্ডার্ড প্লট করছেন বাড়ি করার জন্য ঘাটারচর, আরশিনগর অথবা শ্যামলাপুরে, তারা সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসেন। এই যে রোডটির কাজ চলমান। এই সামনে হচ্ছে মকবুল হোসেন কলেজের জায়গা, এখানে ভবিষ্যৎ মকবুল হোসেন কলেজের জন্য প্রস্তাবিত জায়গা এবং এই প্লটের পাশে হচ্ছে ওই বাড়িটি। সুতরাং নিশ্চিন্তে নিষ্কণ্টক ফ্রেশ কাগজপত্রের বাড়ি খুঁজলে, অর্থাৎ বাড়ি কিনে টেনশন মুক্ত থাকতে চাইলে সরাসরি যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।